বন্ধুরা, শুধুমাত্র এক কাপ চিড়া দিয়ে যে স্ন্যাকস রেসিপি বানানো যায় এত সুন্দর, না তৈরি করলে বুঝতে পারবেন না। আসুন আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি চিড়া নিয়েছি। চিড়াটা আমি আগের থেকেই পরিষ্কার করে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিছিলাম। পুরোপুরি ভিজে গেছে চিড়াটা, পনেরো বিশ মিনিট আগে আর কি ভিজিয়ে রেখে দিছিলাম। এখন আমি চিড়াটা হাত দিয়েই মেখে নিব। আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আমি হাত দিয়ে মেখে নিব, তাই মসৃণ হয়ে যাবে। এখানে যে আমার চিড়াটা মাখানো হয়ে গেছে। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, মরিচ গুঁড়া দিয়ে দিছি, আর দুটা শুকনো মরিচ কেটে দিয়েছি, চাট মশলা দিয়েছি, একটু লবণ দিয়েছি পরিমাণ মতো, কয়েকটা সাদা তেল দিলাম। দিয়ে এখানে আমি মেখে নিব, আমি ভালো করে মেখে নিব। বিকেলবেলা চায়ের আড্ডায় খুবই টেস্টি হয় রেসিপিটা, গরম গরম খেতে খুবই সুস্বাদু হয়। আমার এই যে মাখানো প্রায় হয়ে আসছে, এই মুহূর্তে আমি এখন দিয়ে দিব। মুখরোচক কিছু খেতে মনে চাইলে ঘরে থাকা শুধুমাত্র চিড়া কয়টা দিয়েই তৈরি করে নিতে পারবেন। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম কয়েক চামচ। সাদা তেলটা দিয়ে ভালো করে আমি এখন মেখে নিব। ভালো করে মাখতে হবে যাতে দানা দানা ভাব না থাকে। আমি এখানে কয়েকটা ময়দা দিয়ে দিলাম, আপনারা চাইলে আটা চালের গুঁড়ো দিতে পারেন। আমি ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে ভালো করে আমি একটা ডো তৈরি করে নিব শক্ত করে। ময়দা কাটা না দিলে আর কি নরম হতো। পা একটু কিন্তু পানি দিনে আমি চিড়া ভিজানোর পানিটা যে ছিল ওইটাতেই হয়ে গেছে, চিড়াটা যে ভিজে গেছিলো। এখানে আমি পিঁড়ি রুটি বেলার পিঁড়ির মধ্যে কয়েকটা ময়দা ছড়িয়ে দিয়ে আমি এখন চেপে চেপে আমি চৌকো শেপ করে নিব। আমি চিড়াটা এই যে চৌকো শেপ করে নিয়েছি, আর উপর দিয়ে আরও কয়টা তিল ছড়িয়ে দিয়েছি আমি। ছড়িয়ে দিয়ে হাত দিয়ে আমি চেপে চেপে দিয়েছি। এখানে আমি তিনটা টুকরো করে নিব লম্বা লম্বি চাকু দিয়ে।
এই যে তিনটা টুকরো করে নিলাম। এখানে আমি এখন এদিকে আমি আবার দুইটা টুকরো করে দিব, মাঝখান দিয়ে দুটো। আপনারা চাইলে আর কি চৌকো শেপ করতে পারেন। আমি আর কি চৌকো শেপ করে তারপরে আমি আর কি আর এদিক দিয়ে মাঝখান দিয়ে কেটে দিব, ত্রিভুজ আকার তৈরি করে নিব। আপনারা যে কোনো শেপে দিতে পারেন, যে যে শেপ পছন্দ করেন, গোল শেপও দিতে পারেন। এভাবে করে আমি সব কয়টাই আমি ইয়ে করে নিব, কেটে নিব। এই যে খুব সহজেই হয়ে গেল। মাঝখানেরটা তো কাটা হয়ে গেছে, আমি এই যে সাইডেরটা কেটে দিব। আমি এখন কাটা হয়ে গেছে, এই যে আমি এখন আর কি নাস্তাটা তুলে নিব। এখানে একটু লেগে ধরেছে, ওই জন্য আমি ছুরি দিয়ে একটু ছাড়িয়ে দিলাম। ছাড়িয়ে দিয়ে এখন আমি তুলে নিব। এই যে তুলে নিয়ে হাত দিয়ে চেপে চেপে আর কি সমান করে করে একটা থালাতে রেখে দিব। এই যে আমার নাস্তাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। এখানে আমি আগে থেকে তেলটা গরম হতে দিয়েছিলাম। তেলটা কিন্তু পুরোপুরি গরম করতে হবে, নইলে হাফ গরম দিলে আর কি চিড়ার তরি যেহেতু ভেঙে যেতে পারে, ওই জন্যে তেলটা ফুল গরম করে নিতে হবে। নিয়ে এখন আমি এই যে উল্টে দিব। সব কয়টা আমি একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে উল্টে দিব। আর কি ঝাঁঝরি দিয়ে উল্টে দিলে কি জানি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। চিড়াটা খুবই নরম বস্তু, কিন্তু বাজলে কিন্তু ক্রিস্পি মুচমুচে হয়। এখানে যে আমার উল্টানো হয়ে আসছে প্রায়।
এখন চুলার আঁচ কমিয়ে দিয়ে মুচমুচা করে ভেজে নিব, পরে হাই হিটে দিব।
উল্টিয়ে দিয়ে এখানে আমি কলে হাই হিটে পরে দিয়ে দিছি। হাই হিটে দিয়ে আর কি কালার আনেছি, ব্রাউন কালার করে ভেজে নিলাম। আগে হালকা আঁচে ভাজতে হবে, পরে হাই হিটে দিতে হবে। নাস্তাটা ক্রিস্পি মুচমুচে হয়েছে। আমি এখানে নামিয়ে নিয়ে ঝরা দিয়ে নিয়ে তেলটা আর কয়টা ছিল ওই কয়টা আমি এখানে দিয়ে দিছি। অফ ক্যামেরায় আমি উল্টে পাল্টে এই কয়টাও আর কি ভেজে নিয়েছি। আর একটু কালার আনবো আমি। আমার কিন্তু এই যে নাস্তাটা এটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। দেখতেও কি সুন্দর লাগছে দেখুন নাস্তাগুলা। তৈরি করতেও খুবই সহজ, কম সময়ের মধ্যেই হয়ে যায়। অনেকটাই মুচমুচে হয় নাস্তাটা, খেতেও অনেকটাই টেস্টি হয়। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, সস বা চা কফি সবার সাথে খেতে পারবেন। পুরা আমি ভয়েস দিতেছি, প্রচুর কিন্তু বৃষ্টি পড়ছে, ভয়েস দেওয়ার অসুবিধা হইতেছে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ পর্যন্ত যে সকল বন্ধুরা পাশে ছিলেন তাদেরকে অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।